star জলসা ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। star জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, star জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ওরা আসল ঘর ছাড়তে পারে, ছাড়বে না বাংলা সিরিয়াল। star জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, star জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। পাশের বাড়ি মেয়ে মর্জিনা হায় হিন্দি সিরিয়ালে পাগল সেও, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হুঁ। কাজের মেয়ে মর্জিনা হায় হিন্দি সিরিয়ালে পাগল সেও, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হুঁ। ওরে বুড়ার বয়স আশি বছর, ওরে বুড়ির বয়স আশি বছর, বুড়ার বয়স আশি বছর, বুড়ির বয়স আশি বছর, হিন্দি সিরিয়ালে মারে তাল। star জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, star জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল, ছাড়বে না বাংলা সিরিয়াল। star জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, star জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল।